ঢাকা থেকে manikgonj এসেছি একটা bike কেনার জন্য এবং বাইকের কাগজপত্র আমরা বুঝে নিচ্ছি এবং বাইকের কাগজপত্রের সাথে চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার মিলিয়ে নিচ্ছি। বাইকটা স্টার্ট দিয়ে দেখতেছি বাইকের সাউন্ড কি অবস্থায় আছে এবং তারা আপ্যায়ন করেছে আমাদের ভালোই, কারণ ভাইটি অনেক ভালো ছিল। টাকা পয়সা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই তো বাইকটি চেক করে নিয়েছি, তাই না? চলেন বাইকটি টেস্ট ড্রাইভ দেওয়া যাক।
এবং গাড়ি যদি ছেড়ে দেই গাড়ি ওকে। ও আচ্ছা, এখানে যদি ভাঙ্গা যেহেতু আছে সাসপেনশনটা একটু চেক করি।
বাইকের সামনের সাসপেনশনটা মাশাআল্লাহ, পিছনেরটা বরাবর যেমন থাকে তেমনই আছে।
আরে RTR রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি mlrider থেকে সাগর ইসলাম বলতেছি। আজকে যাচ্ছি manikgonj এ একটা সেকেন্ড হ্যান্ড bike কেনার জন্য। বাইকের সবকিছু আমরা চেক করে নিয়েছি এবং সুন্দরভাবে টেস্ট ড্রাইভ দিয়েছি। আমরা সবকিছু জেনুইন পেয়েছি এবং আলহামদুলিল্লাহ বাইকটি ফুল ফ্রেশ। এবং ঢাকার উদ্দেশ্যে যেহেতু আমরা যাচ্ছি সেহেতু আমাদের তেল লোড করা লাগবে এবং RTR যে ভাইটি আছে সে রাইড করতে চাচ্ছে না, কারণ সে অনেক ভয় পাচ্ছে।
শাওন ভাই পরে চালাই পারবো, কিন্তু আমি এটা কেমনে চালাই?
আমি ভাই খুইলার খেলে মানে জুম করে দেখ টান করে মানে ভাই
ব্রেক নাই। আমার জিক্সারে ধরা যায়নি, দেখি ধরে ফেলছি। হ্যাঁ শেষ, আমার জিক্সার শেষ। ভাই রে ভাই, এফআই এর মধ্যে কি জিনিস।
চলুন তাহলে এই সুন্দরতম রাস্তায় এই bike রাইড করতে করতে এই বাইকেরই কিছু ইনফরমেশন আপনাদের দিই। এই বাইকটি হচ্ছে suzuki gixxer fi abs একটি bike এবং এই বাইকটি রান করেছে 18,000 কিলোমিটার এবং এই বাইকটি যে রাইড করেছে সে হচ্ছে একজন প্রবাসী ভাই। সে বিদেশ থেকে যখন এসেছে কিনেছিল এবং যাওয়ার সময় বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করার সময় আমাকে বলেছিল, আমার এক পরিচিত ভাই আছে manikgonj এ, সে বলার পরে আমরা দেখতে যাই এবং সবকিছু দেখে আমাদের ভাই এত ভালো লাগে যে কারণে আমরা ওই দিনই বাইকটা নিয়ে আসি এবং বাইকটি ভাই সবকিছু আমার যথেষ্ট ভালো লেগেছে। বাইকটি 18,000 কিলো চলেছে এবং এটা জেনুইন, এখানে কোনো মিটার ট্যাম্পারিং এর কোনো কারসাজি নেই। আপনারা যা দেখতেছেন যা পাবেন সবকিছু জেনুইন এবং চাইলে আপনারা টেস্ট ড্রাইভ এসে দিয়ে যেতে পারেন। কারণ bike নেওয়াই লাগবে যে ভাই এরকম না, টেস্ট ড্রাইভ দিবেন, দেখেন বাইকটা কীরকম। আমি এই বাইকটা চালিয়ে একদম ফিদা হয়ে গেছি ভাই, কারণ কি সুন্দর RTR এর সাথে টক্কর নিল, আমি তো পুরাই অবাক। তো এই বাইকটা যেহেতু আমাদের বিজনেস পারপাসে এবং আমাদের প্রথম bike বিজনেসের, সেহেতু আমরা নামমাত্রিক সামান্য লাভ রাখবো। কারণ ভাই আমাদের তো একটা খরচ আছে, manikgonj গেছি আবার আসছি, একটা খরচ আছে না, তো সামান্য লাভ রাখবো। তো আমাদের প্রথম বিজনেসের প্রথম bike এবং বাইকটাও ফ্রেশ, যে নেবেন ভাই সে অবশ্যই লাকি পার্সন হবেন। এবং আপনারা তো আমাকে অনেকদিন ধরেই চিনেন ভাই, টাকার মূল্য যে কি সেটা আমি জানি। আমি ভাই সাধারণ একটা মানুষ, আমারও তো চাহিদা নাই, আমি হালাল উপায়েই ইনকাম করে ভাই শান্তিতে বাঁচতে চাই, এটাই আমার উদ্দেশ্য। আর আমার থেকে যদি কেউ bike কিনেন, এখানে ভাই মিটার টেম্পারিং বা দুই নাম্বারই কোনো কার্যক্রম হবে না, এদিকে আমি সব সময় খেয়াল রাখবো ইনশাল্লাহ। এদিকে আপনারা ট্রাস্ট করতে পারেন, কারণ আপনারা আমাকে অনেক দিন ধরেই চিনেন। টাকার মূল্য কি সেটা আমি ভালো করেই জানি ভাই। রাইড শেয়ার করে টাকা ইনকাম করে নিজের পড়ালেখার খরচ, নিজের খরচ বহন করাটা কতটা কষ্টের সেটা আমি ভালো করেই জানি। তো টাকার মূল্য আমার কাছে ভাই অনেক। তো বাইকটা যারা নিবেন ভাই বা যে নিবেন ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না। আর প্রথম যেহেতু bike, একটা সুনামেরও ব্যাপার আছে, সব কিছু মিলে ভাই আলহামদুলিল্লাহ আপনারা জিতবেন। আর বাকি ইনফরমেশন ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।